তো আজকে প্রায় 15 দিন পর পুকুর পাড় ঢালছি, আর দুদিন থেকে ভাই বৃষ্টি হয়নি, ওই জন্য ওয়েদারটা খুব ভালো। আর পুকুর পাড়টা একদম লকপক লকপক করছে একবারে, খুঁটিতে একবারে আপ ডাউন করছে। তো সিস্টেমটা দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি কাজটা কত রিস্কের কাজ। আর 4 ফুট করে ক্যান্টিলিভার বাড়িয়েছি, তার জন্য 1.5 ফুট অল বিম দিয়েছি একবারে। আর গোড়াটা হচ্ছে 2 ফুট, হজ বিম যাকে বলে। জীবনে কোনো দিন কিছু হবে না, পুকুর পাড় তো, ওই জন্য একটু হাই হেভি করে দিয়েছি। এই যে এই পিলারটা দেখছো, এখান থেকে পুরো ঝালাই করে দেওয়া আছে একবারে সে পুকুর পাড় অব্দি। আমি তোমাকে দেখাচ্ছি, চলো কাজটা কেমন হয়েছে একটু কমেন্ট করবে। হ্যাঁ, 4 ফুটের পিলার আছে, এই ক্যান্টিলিভার আছে, তার মধ্যে আমি 16 রড দিয়েছি, 16 রড 8 mm রিং, আর 1.5 ফুট করে বিম আছে। এই যে এখানে আবার 2 ফুট হজ বিম দেওয়া আছে। আর পুরো ছাদে 10-এর রড আর 12 রড দিয়ে বাঁধা আছে, যেন রিস্ক না হয়। কেননা এই ক্যান্টিলিভারটা এই অল বিমের মাথায় আর এই যতগুলো অল বিম আছে অল বিমের টানে থাকবে। এই দেখো পুরো অল বিমের টানে, এখান থেকে পুরো একবারে এই যে এই সাইডটা 1 ফুট দিয়েছি ক্যান্টিলিভারের জন্য, এটা 1.5 ফুট করেছি। আর তার সাথে আমার সেফটি ট্যাঙ্ক, এই সেফটি ট্যাঙ্কটা 8 ফুট ডিপ আছে। আর টেনে নিয়ে পালাবে না বলে আমাদের সব এল মাটাম করা আছে, আর ওই পাশে সব পিলারের সাথে ঝাল দেওয়া আছে, এই দেখো। আর এখানে সব পাইপ হবে তো, যে এই কলা গাছগুলো যে দেওয়া আছে, এই কলা গাছের হচ্ছে তোমার পায়খানা বাথরুমের যে পাইপটা যাবে সেফটি ট্যাঙ্কে, তার জন্য এই পাইপগুলো দেওয়া হয়েছে। আর এইটা হবে ব্যালকনি। আর এই যে চেম্বার, এটা হচ্ছে ম্যানহল, এর পরিবর্তনে এখানে পাটা ফাটা খোলার জন্যে এই ম্যানহল দুটো দেওয়া হয়েছে। এই দেখো আমরা সব রডকে এল করে দিয়েছি, যেন টেনে না নিয়ে পালাতে পারে পুরো একবারে। এই দেখো আমাদের সব এল মাটামের করা, দেখেছো? এ 16 রড দিয়ে 4টে 16 রড আছে, এল আছে, জীবনে কোনোদিন টেনে নিয়ে পালাবে না। আর এই দেখো হজবিম দেখো, পুরো একবারে 2 ফুট, পিলারের গুণাটা হচ্ছে 2 ফুট, ছাদ টপ লেভেল অবধি। হ্যাঁ, আর এই মাথা হচ্ছে তোমার 1 ফুট, এই বিমের হচ্ছে 1 ফুট, আর ছাদ হবে 4 ইঞ্চি দিয়ে তোমার 16 ইঞ্চি আছে। এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি পিলারে যে টান আছে না, এই টানগুলো কী সিস্টেমে দেওয়া হয়েছে দেখো। আমাদের সব গুটকা কভার দেওয়া আছে, কোনো অসুবিধাই হবে না। এই দেখো আমাদের এল করা হবে না বলে সব পুরো রডের সঙ্গে ঝাল দিয়েছি।
দেখেছো তো, পার্টি বলছিল 3.5 ফুট বার করো, আবার পার্টির বাপ বলছে না 4 ফুট বার করো। তো 4 ফুট বার করার জন্য ওই জন্য আমরা দিয়েছি 12 রড আর 16 রড, যেন জীবনে কোনো কিছু না হয়। তার মানে এইটা হবে ব্যালকনি, এই জায়গাটা হবে ব্যালকনি। এই যে কত সুন্দর লাগছে দেখেছো, এই দেখো।